সিপিএম পার্টি থেকে সারা বাংলা ব্যাপী প্রত্যেকটা বিডিও অফিসে ডেপুটেশন দেওয়া হচ্ছে, যাতে এই খবরটা তাদের সর্বোচ্চ কর্তৃপক্ষের কাছে পৌঁছানো যায়। ধাপে ধাপে আমরা উপরে লেভেলে ডেপুটেশন দেবো। একটাই কথা, তোমার নিয়মের মধ্যে চলো, সঠিক নিয়মের মধ্যে সাধারণ মানুষের হয়রানি কমিয়ে ভোটার লিস্ট অবশ্যই সংশোধন করো।
SIR হয়রানির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও,
এক হও, এক হও।
SIR এর কাছে হয়রানির বিরুদ্ধে আগামীকাল চণ্ডীতলায় এই বিডিও deputation জানাই দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
আমি আজিজ, আপনারা দেখছেন SANGRAMIK Online। এই মুহূর্তে আমি রয়েছি বড়তাজপুরের এই মাদ্রাসা মোড়ে। মাদ্রাসা মোড়ে SIR এ hearing এর প্রতিবাদে সিপিআইএম এর এই পথসভা চলছে।
কিন্তু বিজেপির উদ্দেশ্য হচ্ছে সংখ্যালঘু মুসলমানদের এখানে বাদ দেওয়া। তো আমাদের বলতে, আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই ভারতবর্ষ হিন্দু, মুসলমান, শিখ, সাই সমস্ত সম্প্রদায়ের এই ভারতবর্ষ অনেক রক্ত, অনেক ঘামের বিনিময়ে বিপ্লবীদের অনেক আত্মত্যাগের মধ্য দিয়ে ভারতবর্ষ তৈরি হয়েছে। এই ভারতবর্ষ সমস্ত ধর্ম বর্ণকে একত্রিত করে এক সূত্রে গাঁথার মধ্য দিয়ে ভারতবর্ষ তৈরি হয়েছে। এখানে কোনো বিজেপি আর আরএসএস যারা আগে ব্রিটিশদের দালালি করেছে, সাম্রাজ্যবাদী ব্রিটিশদের দালালি যারা করেছিল, যারা ভারত ভাগ করার চক্রান্ত করেছিল, তাদেরকে যারা সমর্থন করেছে তারা আজকে এখানে দেশ চালাচ্ছে।
এদের কাজ দেখে মনে হচ্ছে এদের মূল উদ্দেশ্য হচ্ছে সম্ভ্রান্ত বিজেপির যে ভোট যেগুলো আছে সেগুলো কি করে কাটা যায় তার ব্যবস্থা করা। আর বিজেপি এই মুহূর্তে যে ইলেকশন কমিশনটা রয়েছে, এটা বিজেপির দ্বিতীয় দল হিসেবে কাজ করছে। কারণ এরা বুঝে গেছে যে হয়তো ভোট হলে এদের কেউ পাত্তাও দেবে না, গুরুত্বও থাকবে না, সেই জন্য তারা নানানভাবে হয়রানি করছে। এখন অনেকেই বলছেন, আমরাও বলছি, এর আগে যখন সিপিএম ছিল, বামফ্রন্ট সরকার ছিল, তখন মানুষ নিজের রুজি রুটি নিয়ে থাকতো। এই ধরনের কাজগুলো এত হইচই না করে 24 সালের নিয়ম মেনে হতো। আপনাদের যাদের খেয়াল আছে, 2002 সালে বিভিন্ন মাস্টারমশাইরা, প্রাইমারি স্কুলের মাস্টারমশাইরা বাড়ি বাড়ি গিয়েছিলেন, জিজ্ঞাসা করেছিলেন তোমার বাড়িতে কে কে আসলো, কারো যদি 18 বছর হয়ে থাকে তাদের নামগুলো নিয়েছিলেন, লেখা হয়েছিল, ভোটার লিস্টে নাম উঠে গেছে। 11 সালের পরে এবং 14 সালে বিজেপি গভর্নমেন্ট আসার পরে সব নিয়ম পরিবর্তন হয়ে গেল। আপনাদের এখন আপনাকে আমাকে শুধু লাইন দিতে হবে, আধারের জন্য লাইন দেবো, নোট বন্দির জন্য লাইন দেবো, অর্থাৎ নোট চেঞ্জ করার জন্য লাইন দেবো। একটার পর একটা হয়রানি, যেটা মানুষের কোনো উপকারে লাগে না, কোনো কাজে লাগে না, যেটা সরকার নিজের দায়িত্ব নিয়ে করতে পারে, সেইগুলো হচ্ছে, সেগুলো নিয়ে মানুষের হয়রানি করা হচ্ছে। ভোটার লিস্টের নাম আমরা সঠিক ডকুমেন্ট দিলাম, তাতে লোক ভুলভাল নাম করলো, হয়রানিটা আপনার আমার মতো সাধারণ মানুষ। এটা নিয়ে তৃণমূল কংগ্রেসের ক্ষমতা নেই জোর করার প্রতিবাদ করবে।
ঘাস যদি থাকে সেখানে গরু আসবে, ঘাস ছেড়ে দিন গরুও চলে যাবে। উপর থেকে নিচে এরা সবাই গোপন গাছ ছড়া দেশটাকে শেষ করতে ব্যস্ত। আপনার আমার কথা ভাবার তাদের সময় নেই। আপনারা ওই আবাসের কথা শুনেছেন, আবাসের কাজ হচ্ছে, কি দুর্নীতি হচ্ছে বলার নয়। আমি একজন সদস্য হিসেবে বলছি, এখানে তিনটে কাজ, ওটা নাম জন্মানোর আগে নাম লিখে দেওয়ার মতো করে আগে কন্ট্রাক্ট পাইয়ে দেওয়া হয়। তৃণমূলের বড় নেতা, তাকে কাজ দেওয়া হলো, জোর করে তাকে কাজ দেওয়া হলো। মক্তব, আইসিডি স্কুল, দুটো কাজ করেছে, দুটোতেই আপত্তি। আমাদের সেলিম খান ছিলেন, উনি যথেষ্ট অ্যাক্টিভ, উনি আমার সাথে পরামর্শ করেন, সব জায়গায় উনি কমপ্লেন জমা দিয়েছেন, আমরা সুপারিশ করে দিয়েছি, আমি নিজে ব্যক্তিগতভাবে কমপ্লেন দিয়েছি। একবার না, পর পর দুবার ইন্সপেকশন হলো, প্রতিবারে তাকে বলা হতো তুমি আরো কাজ করো। আমরা বলি কন্ট্রাক্টর তো লাভ করবে, 100 টাকার প্রজেক্ট 15 টাকা 20 টাকা লাভ করবে, এটা স্বাভাবিক। ওদের ধান্দা হচ্ছে 20 টাকার কাজ করে 80 টাকা লাভ করে নেবো। দেশটাকে এটা শেষ করে দিচ্ছে। আপনি দেখে আসুন আইসিএস স্কুল, শুধু আমি চাপ দিয়েছি বলে এক জায়গায় দাঁড়িয়ে আছি না, যতক্ষণ না পর্যন্ত ঠিকঠাক কাজ হচ্ছে আমরা পেমেন্ট দিতে দেবো না। কিন্তু বললেও এদের তো টপ টু বটম সব চোর। শেখজিপাড়ায় যে ওরা ইন্সপেকশন করলো, সরকারি ইন্সপেকশন হলো, 300 লিটারের জলের ট্যাঙ্কের বদলে 1000 লিটার লাগাবার কথা বললো, আজ পর্যন্ত হয়নি, কিন্তু পেমেন্ট হয়ে গেল। প্রধান জানেন, পঞ্চায়েতের সব অফিসার জানেন, বিডিও জানেন, পেমেন্ট হয়ে গেল। এই হচ্ছে এদের অবস্থা। এরপর যদি তৃণমূল থাকে, রাস্তা হয়, রাস্তা হওয়ার পরদিন রাস্তা উঠে যাবে, গর্ত হবে, কারণ তারা পয়সা খায়, পয়সা খেয়েই কাজগুলো করে। এখানে যে একটা দোকান তোলা ড্রেন পরিষ্কারের জন্য শুধু একটা বিরাট টাকা দেওয়া হয়েছে, 46,000 টাকার কাছাকাছি। তাতে আপনাদের পরিষ্কার জানিয়ে দিচ্ছি, পঞ্চায়েতের সামনে যে পিডব্লিউডি রাস্তার তলা দিয়ে যে ড্রেনটা আছে সেটা পরিষ্কার করার কথা, সেটা কর্তৃত্ব পরিষ্কার করা হয়নি, বোর্ড টাঙিয়ে দিলে আমার সব কাজ হয়ে গেছে। ইন্সপেকশন হলো, তাকে বলা হচ্ছে কাজ করতে, বলছে আমার সব হয়ে গেছে। ও যেভাবে বলছে তার ধারণা ও পয়সা আমি আদায় করেই ছাড়বো। এইসব চোরগুলোকে যদি, চোরগুলোর হাতে যদি ক্ষমতা যায়, কি তো হলো ঘটনা, সাধারণ মানুষের উদ্দেশ্যে বলছি, এই চোরগুলোকে যদি আপনারা জেতান, নিজেদের হয়রানির জন্য প্রস্তুত থাকুন। আপনি দেখেছেন যখন সিপিএম ছিল তখন আপনাদের কখনো লাইনে দাঁড়াতে হয়েছে? যখন কেন্দ্রে কংগ্রেস সরকার ছিল কখনো লাইনে দাঁড়িয়ে আপনার কাগজপত্র তৈরি করতে হয়েছে, বারবার জমা দিতে হয়েছে, ব্যাংকে গিয়ে নোট বন্দির জন্য নোট বদলাতে হয়েছে?
আজ হচ্ছে, আজ হবে, কারণ এরা এই রুটি রুজির প্রশ্নে পিছিয়ে গেছে। ভাবুন তো, আমাদের যে ছেলে মেয়েরা পাশ করে বেরোচ্ছে, দীর্ঘদিন আমাদের রাজ্যে কোনো চাকরির পরীক্ষা হচ্ছে না। মিলিটারি আমাদের চায়না পাকিস্তান নাকি একদম ঘিরে ফেলছে, চাপ দিচ্ছে। আর আমরা কি করছি? আমরা অগ্নিবীর স্কিম চালু করছি। 5 বছর ধরে সে থাকবে, দেশের জন্য সেবা করবে, সৈনিক হবে, তারপর সে বাদ, সে কোনো রকম সুযোগ সুবিধা পাবে না। বলুন তো, এরকম মিলিটারির জন্য কি আমরা আমাদের বাড়ির ছেলে মেয়েদের পাঠাবো? এইরকম মিলিটারি হলে তারা কি দেশের জন্য কাজ করতে উৎসাহ পাবে, যে কিনা নিজের দেশের জন্য নিজের জীবনটাকে বাঁচিয়ে রাখবে? এইরকম অবস্থার মধ্যে দিয়ে আমরা চলছি। আর এরা এসব থেকে নজর ঘোরাতে বারবার চাইছে কোনো না কোনো একটা হয়রানি করতে, মানুষ ওই নিয়ে ব্যস্ত থাকবে, এসবের কথা বলবে না। এখন বলবে SIR কি করে হবে বাবা, বাবা কি করে আমার নামটা থাকবে বলে দাও। আর নাম থাকবে কি করে? এই বড় চাকরি জয়কৃষ্ণ গ্রামে যেখানে আমার মাইকের আওয়াজ যাচ্ছে, এই এলাকায় যারা বাস করেন, ভোটার লিস্টের জন্মের আগে থেকে তার পূর্বপুরুষ এখানে আছেন। এখানে যারা আছেন 100, 150, 200 বছর ধরে তারা এইসব জায়গায় বাস করছেন। 50 সালে ভোটার লিস্টে তাদের ঠাকুরদার নাম পাওয়া যাবে। আমার কাছে ভোটার লিস্ট ডাউনলোড করে রাখা আছে, দেখেছিলাম এই জন্যই, যদি কখনো এরকম ওই যে তখন যে উঠছিল নাগরিক পঞ্জি হবে, সেখানে অন্তত মানুষের পাশে থাকতে পারবো। সেখানে মেয়েদের নাম অনেক জায়গায় লেখা আছে অমুকের বউ তমুকের মা হিসাবে, সে প্রথম ভোটার লিস্ট। তখন থেকে এই এলাকার মানুষের নাম তার পূর্বপুরুষদের নাম রয়েছে। আর আজ তাদের সবাইকে প্রমাণ দিতে হবে যে তোমার ভোটার লিস্টের নামটা ঠিকঠাক আছে, তুমি এলাকার ভোটার, তুমি এখানকার নাগরিক, প্রমাণ দিতে হবে। এর চেয়ে বড় যন্ত্রণার আর কি হতে পারে? এবং সেটাও একবার একরকম ভাবে বললে হয়, প্রতিদিন চেঞ্জ হচ্ছে, প্রতিদিন নির্দেশ বদল হচ্ছে, প্রতিদিন নতুন নতুন নির্দেশিকা যোগ হচ্ছে। ফলে মানুষ এবং এই কাজে যুক্ত এমনকি বিডিও লেভেলের যারা এই আরো তারা পর্যন্ত বিভ্রান্ত, ঠিক কি বলবো, মানুষকে কি বলবো, মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ করছে। আমরা এর জন্যই সিপিএম পার্টি থেকে সারা বাংলা ব্যাপী প্রত্যেকটা বিডিও অফিসে deputation দেওয়া হচ্ছে, যাতে এই খবরটা তাদের সর্বোচ্চ কর্তৃপক্ষের কাছে পৌঁছানো যায়। ধাপে ধাপে আমরা উপরের লেভেলে ডেপুটেশন নেবো। একটাই কথা, তোমার নিয়মের মধ্যে চলো, সঠিক নিয়মের মধ্যে সাধারণ মানুষের হয়রানি কমিয়ে ভোটার লিস্ট অবশ্যই সংশোধন করো। 2002-এ যেমন হয়েছে, 2025-এ হোক, সঠিকভাবে হোক, কোন রাজনৈতিক দলের দালালি করে নয়, মানুষের জন্য কাজ করো। আর না হলে মানুষ রাস্তায় নেমে বুঝে নেবে তার অধিকার। এই বলে আপনাদের সবাইকে আগামীকাল 11টায় Chanditala BDO অফিসে জমায়েত হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।